এই যে আমরা যারা এখানে আছি, কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ায় তো আমরাই দাঁড়াবো। এ আমাদের এই লোকগুলো থেকেই তো কেউ জান্নাতি হবে, কেউ জাহান্নামী হবে। আমাদের ওপরই তো ফায়সালা হবে। যারা দুনিয়ার জীবনটাকে সুন্দর করে সাজাবে, খেয়াল করে করে চলবে, এর মধ্য থেকেই জান্নাতি। আর যারা উদাসীন, কি হইছে কি হইছে, এই গাফেল, এই এদের ভিতর থেকেই তো জাহান্নামী। আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেন, কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ আল্লাহর সামনে একা একা দাঁড়াবে, একা একা। পিছনে তাকায় দেখবেন আপনার সাথে কেউ নাই, কেউ থাকবে না, আপনি একা একা দাঁড়াবেন। আজকে যারা খেয়াল করে করে নামাজগুলো আদায় করেন, তাকওয়ার উপর চলার চেষ্টা করেন, আল্লাহর হুকুম মানার চেষ্টা করেন, এর ভিতর থেকেই ফায়সালা হয়ে যাবে জান্নাতি। আর যারা গাফেল, অলসতা, উদাসীনতা, একটু নিজেকে জিজ্ঞেস করেন, ষাট সত্তর বৎসরের মুরব্বী, চুল দাড়ি পেকে গেছে, যদি জিজ্ঞেস করা হয় আপনি দয়ে কুনুতটা বলেন তো একটু, একটা হাসি দেয়া বলবে, হুজুর এগুলো জিজ্ঞেন না, শরম দিয়েন না। আচ্ছা বলেন, ষাট বৎসর জিন্দিগিতে একটা দয়ে কুনুত শিখার সুযোগ আপনার হইল না, আপনি বলেন যে আমার এগুলো জিজ্ঞেস শরম দিয়েন না। কয় মন ভাত আপনি চিবাইছেন, কয় মন পানি আপনি পান করছেন, কত গ্লাস পানি আপনি খাইছেন, কত তরকারি, শাক সবজি, ফুলকপি, বাঁধাকপি, টমাটো, কত কিছু খাইছেন। খাইতে খাইতে দাঁতগুলো পড়ে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, বুড়া হয়ে গেছি, চুল দাড়ি পেকে গেছে, নামাজটাও সুন্দর হলো না, একটা দয়ে কুনুত পারি না, তাশাহুদ পারি না, আশ্চর্য শুদ্ধ করে সালামটা পর্যন্ত দেওয়া জানি না। আমরা কি পরিমাণ উদাসীন। রঙের ঘুড়ি আর কয়দিন চলবে? বেশি দিন চলবে না রে যুবক বন্ধু। এই তো বিশ থেকে চল্লিশ, চল্লিশের কোঠায় যে পৌঁছে গেছে, জিজ্ঞেস করিও, রঙের ঘুড়ি আস্তে আস্তে নেমে যায়, আর চলে না। কোন নেশায়, কিসের আশায়?